হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে। অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার টিকটক আইডিতে ঢুকে আমার পেজটাকে পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে ফলো করবেন। আর ইউটিউব দেওয়া আছে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চারটা সিদ্ধ ডিম নিছি, তারপরে আলু কতগুলো নিছি। তো নেওয়ার পরে ডিমগুলি সিদ্ধ করার পরে এখন এগুলি তো হলুদ মরিচ এগুলি মাখতেছি, লবণ সহ মাখতেছি। তো এগুলি মানে ভাজবো, তো তেলের মধ্যে ভেজে এগুলি আলু দিয়ে রান্না করব। তো দেখেন আমি কড়াইতে বসাইছি, এগুলি এখন ভাজবো। তো আমি ভালো করে লেড়ে লাড়ি লাড়ি ভাজতেছি এগুলি। তো দেখতেছেন আমি এগুলি লাড়ি লাড়ি ভাজতেছি, এগুলি মানে তেলে ভাজছিলাম। তো ভাজার পরে আলু রান্না করছিলাম। তো এখানে দেখেন পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু নিলাম, আর এখানে আলু আর ডিম ভাজা শেষ। তো দেখতেছেন এখানে হলুদ মরিচ লবণ তেল সব কিছু নিয়ে নিছি। তো দেখেন আমি ডিমগুলি এখন রান্না করবো। তো আমি এখন চুলাতে পাতিল বসাইছি, তো দেখতে পাচ্ছেন অবশ্যই। এখন মানে একটুখানি অল্প তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে মনে করেন যে যে সাথে ভাতও বসাইছি, তো ভাতও আমার হয়ে যাচ্ছে, সাথে ভাতও রান্না করছি। তো আমি মানে এখানে পেঁয়াজ রসুন হলুদ মরিচ যত কিছু লাগে সব কিছু দিয়ে দিছি। তো দেওয়ার পরে মশলাগুলি কষানোর পরে একটুখানি পানি দিয়ে দিছি। তো পানিগুলি ইয়ে কষাইছি ভালো করে, মশলাগুলি কষানোর পরে আলু দিয়ে দিছি। তো দেখেন আলুও ভালো করে মশলা লাগাই এগুলিও ভালো করে কষাইছি। তো কষানোর পরে একটুখানি পানি দিয়ে দিছি যাতে নিচে লেগে না যায়। তো দেখেন আমার তরকারিটা কত সুন্দর উতরানো উতরানো হয়ে গেছে। আর এই যে দেখেন সাথে আমার ভাতও হয়ে যাচ্ছে। তো ভাত অলরেডি হয়ে গেছে, দেখতেছেন। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন আমার ভাত কিন্তু হয়ে গেছে। আর এই যে আমি এখানে মানে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো আমি মানে এখন ডিম দিয়ে দিব। তো দেখেন আমি ডিমগুলি দিয়ে মানে আলু রান্না করতেছি। তো কিভাবে রান্না করতেছি অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন। তো দেখেন আমি এখানে ডিম দিয়ে দিছি। তো চারটা ডিম নিছিলাম, একটা ডিম ভেঙে গেছিলো, আর তিনটা ডিম আছে আস্তা ডিম। তো অবশ্যই কেমন হয় আমার ভিডিওগুলি আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা এগুলো দিয়ে দিছি ছিটাই যাতে একটু গ্রান হয়।
তো অবশ্যই প্লিজ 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 আমার পেজটাকে অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন আপনারা, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার টিকটক আইডিতে ঢুকলে এখানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, তো ফেসবুকে ঢুকলে আমার ফেসবুকটাকে ফলো করবেন। আর ইউটিউব দেওয়া আছে, ইউটিউবে একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার তরকারিটা রান্না করা শেষ, এই যে দেখতেছেন তরকারি রান্না করা শেষ। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।